নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 13 জুন শুক্রবার, আজ 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 4:53 এবং সূর্যাস্ত সন্ধে 6:22। তিথি কৃষ্ণপক্ষের দ্বিতীয়া, নক্ষত্র পূর্বাষাঢ়া। অভিজিৎ সময় 11:11 থেকে 12:03 পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 9:56 থেকে 11:37 পর্যন্ত। অমৃত সময় সকাল 8:15 থেকে 9:56 পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ বাড়ির পরিবেশ শান্তিপূর্ণ থাকবে। আপনার সন্তানের পড়াশোনায় ভালো ফলাফলে আপনার মন খুশি হবে। মহিলারা আজ অনলাইনে একটি নতুন খাবার শেখার চেষ্টা করবেন। স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝির অবসান হবে। প্রেমের জীবনযাপনকারী লোকেরা আজ তাদের প্রেমিকের সাথে দেখা করার জন্য আরও উত্তেজিত হবে। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল 2। আজ আপনি বাড়িতেই খুশিতে ভরা দিন কাটাবেন। খুশির জন্যে এটা জরুরি নয় যে আপনি বাইরে পয়সা খরচ করেই আনন্দ নিন। কখনো কখনো জীবনে ছোট ছোট জিনিসও অনেক আনন্দ দেয়। নিজের লোকেদের সাথে কিছু ভালো সময়ও কাটান। এই মুহূর্ত আপনাকে অনেক খুশি দেবে। ব্যবসা, চাকরি, আজ সেই দিন যখন আপনি কিছু মূল্যবান সম্পদ অর্জন করবেন। এটি আপনাকে সাফল্য অর্জনে সাহায্য করতে পারে। যদি আপনার কাজ কোনো শিক্ষা প্রতিষ্ঠানের সাথে সম্পর্কিত হয় তাহলে আপনি লাভবান হবেন। কেউ আপনার সাথে প্রতারণা করতে পারে, সাবধান থাকুন। যারা বিদেশে থাকেন তারা কাজের জন্য দুর্দান্ত সুযোগ পাবেন। আপনার কর্মপথে আসার কঠিন পরিস্থিতি থেকে আপনি অনেক কিছু শিখবেন। বহুদিন ধরে পড়ে থাকা কার্য আপনার সিনিয়রদের সাহায্য নিয়ে শেষ করুন। বর্তমানে কোন লেনদেন সংক্রান্ত ব্যাপারে আপনার অনুতাপ হতে পারে। যদি আপনি কাউকে ধার দিয়ে থাকেন তাহলে আমদানির জন্য অপেক্ষা করবেন না। ভেবে নিন যেরকম চাকরি চলে যায় এটাও তাই। আর এটাও বুঝে যান যে এখন থেকে আপনি সমস্যায় পড়ছেন, এর থেকে সমাধানের রাস্তা বের করুন যাতে চাকরি তাড়াতাড়ি পেয়ে যান আর সবকিছু ঠিকঠাক হয়ে যায়। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে। আজ আপনি ভালো বোধ করবেন এবং আপনার স্ফূর্তির মাত্রাও বেশি থাকবে। কিছু অসুস্থতার পর আপনি আজ আবার ভালো বোধ করবেন। আজ আপনি ভালো স্বাস্থ্য ও স্ফূর্তির ব্যবহার কিছু প্রয়োজনীয় ব্যায়াম, ভালো স্বাস্থ্য আর ভালো খাবার দাবারে ব্যবহার করুন।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো হবে। পরিবার, সবার মুখে খুশি দেখা তোমার সাফল্য। কিছু ভুল মানুষের সাথে থাকার কারণে তুমি খারাপ অভ্যাসের শিকার হতে পারো, সাবধান থেকো। আজকের দিনটি বিবাহিত জীবনের জন্য একটি স্মরণীয় দিন হতে পারে। জীবনসঙ্গী নির্বাচন করার সময় ব্যক্তির যোগ্যতা পুঙ্খানুপুঙ্খভাবে মূল্যায়ন করো। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল 6। আপনি লোকেদের প্রয়োজনের জন্য সব রকমভাবে সাহায্য করবেন, তা সে অর্থ দিয়ে হোক কিংবা সময় দিয়ে। দিনের শেষে আপনি চিন্তাও করতে পারবেন না যে আপনার কতটা খুশি হবে। ব্যবসা, চাকরি, এটি এমন একটি দিন যা অবশ্যই সাফল্য বয়ে আনবে। এটি আপনার আর্থিক ক্ষেত্রে প্রচুর প্রবৃদ্ধি আনতে পারে। ব্যবসার বর্তমান পরিস্থিতির উপর মনোযোগ দেওয়া গুরুত্বপূর্ণ। আপনি আপনার মনের পরিকল্পনা অনুযায়ী কাজ এগিয়ে নেবেন। আজ কর্মরত ব্যক্তিদের অতিরিক্ত সময় কাজ করার প্রয়োজন হতে পারে। আজ আপনি সারাদিন খুব ব্যস্ত থাকবেন। আজ আপনাকে হয়তো অনেকগুলি মিটিংয়ে থাকতে হবে। আপনি নিজেকে সম্পূর্ণরূপে দিন এবং আজই লক্ষ্য করবেন যে আপনার কঠোর পরিশ্রম আপনার ভবিষ্যৎ জীবনে আপনাকে সাহায্য করবে। আপনি আজ নিজের আর্থিক স্থিতি নিয়ে একটু চিন্তায় পড়তে পারেন। হতে পারে যে পরিবারের কোনো সদস্য খুব বেশি একটা টাকা আপনার থেকে চাইতে পারে, কিন্তু সেটা আরও ফেরত দিতে পারবে না। এতে আপনার সম্পর্ক খারাপ হতে পারে। স্বাস্থ্য, সুস্বাস্থ্যের জন্য হালকা কিছু খেতে থাকুন, খালি পেটে থাকা এড়িয়ে চলুন। আজ আপনাকে কিছুটা সাবধানতা অবলম্বন করা জরুরি যাতে আপনি ভালো শরীর বজায় রাখতে পারেন। আপনি নিজেকে ঝগড়াঝাটি থেকে দূরে রাখুন যাতে কোনো মানসিক অবসাদে জড়িয়ে না পড়েন। আপনি সেসব ব্যাপার থেকে দূরে থাকুন যা আপনার মেজাজ খারাপ করে। কেবল খাবার জন্যই খাবে না, কেনতা এতে আপনার সাবধান হওয়া প্রয়োজন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজই আপনার জন্য কলা দান করুন, এটি লাভজনক হবে। যদি আপনি আপনার জীবনযাত্রায় পরিবর্তন আনার কথা ভাবছেন, তাহলে দিনটি অনুকূল। আপনার সময় আপনার স্ত্রী এবং পরিবারের সাথে বিনোদন এবং আনন্দে কাটবে। আজ যদি আপনি আপনার প্রেমিকের সাথে ডিনারে যান, তাহলে আপনার প্রেমের সম্পর্ক আরও দৃঢ় হবে। আজ আপনার ভাগ্যবান রং বেগুনি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আপনার জন্যে সম্পর্ক খুবই গুরুত্বপূর্ণ থাকবে, তা সে সম্পর্ক আপনার দিক থেকে হোক অথবা তাদের দিক থেকে হোক যাদের আপনি জানেনও না। নিজের লোকেদের সাথে সময় কাটালে ভালোবাসা বাড়বে। ব্যবসা চাকরি, আজ অর্থের ক্ষেত্রে বড় বিষয়গুলি গুরুত্বপূর্ণ, এটা করো না। অনলাইন ব্যবসা করা ব্যবসায়ীদের জন্য লাভের আরও ভালো সুযোগ রয়েছে। ভালো সুদের হারে পুরনো টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে। যে কোনো কাজে ধীরে ধীরে এগিয়ে যাওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। কাজে মন দেওয়ার পক্ষে এটাই উপযুক্ত সময়। গঠনশীল কোন কাজে মন দিলে উন্নতি হবে। আপনি নয়তো কিছু সময় এদিক ওদিক মন দিয়ে নষ্ট করে ফেলতে পারেন।
যারা মার্কেটিংয়ে আছেন তারা নতুন নতুন প্রস্তাব পেতে পারেন। আপনার দক্ষতা আপনার ভবিষ্যৎকে উজ্জ্বল করবে। আজ কোন পেমেন্ট দেবার সময় সাবধান থাকবেন। খেয়াল রাখবেন যে আপনার ব্যাংকে এত পয়সা আছে কিনা যা আপনি পেমেন্ট করছেন, কেননা আজকে চেক বাউন্স হবার সংকেত রয়েছে। বাজেট তৈরি করে কিছুটা সংযম নিয়ে চলুন এবং খরচ করবার সীমাও মেনে চলুন, আর ধারে কোন জিনিস কিনবেন না। স্বাস্থ্য, আবহাওয়ার পরিবর্তনের কারণে আজ অস্থিরতা কিছুটা বাড়তে পারে। প্রচুর ঠান্ডা জল পান করা উপকারী হবে। আজ আপনি নিজের স্বাস্থ্য ভালো বোধ করবেন। আজ আপনি মনোরঞ্জনজনিত স্থানে যান, আপনার পরিবারের লোকেদের সাথে হাঁটুন অথবা কোন খেলার মাঠে খেলা বা ফুটবল আপনার বন্ধুদের সাথে খেলুন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুবই ব্যস্ত দিন হতে চলেছে। এটি পূর্ণ থাকবে। কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে আপনার কাঁধের ক্রমবর্ধমান বোঝা কমাতে আপনি সাহায্য নিতে পারেন। ব্যস্ততার কারণে স্বামী স্ত্রী একে অপরকে সময় দিতে পারবেন না। যারা ইতিমধ্যেই সম্পর্কে আছেন তারা বাড়িতে তাদের বাবা মাকে তাদের সম্পর্কের কথা বলতে পারেন। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল 3। আজ যতটা সম্ভব ততটা নম্র থাকার প্রয়াস করবেন আর নিজের প্রিয়জনদের সাথে ভালোবাসা পূর্ণ ব্যবহার করবেন। লোকেরা আপনার ব্যবহারের জন্যে আপনাকে ধন্যবাদ দেবে। আপনি যা কিছুই করবেন তাতে ভবিষ্যতে আপনার লাভই হবে। ব্যবসা, চাকরি, আজ আপনি আপনার অপ্রয়োজনীয় খরচের দ্বারা প্রভাবিত হতে পারেন। আপনার আর্থিক অবস্থা মজবুত করুন এবং আপনার ব্যবসায়িক কর্মকাণ্ডে ইতিবাচক ফলাফল পাবেন। ব্যবসায়িক পরিকল্পনায় কিছু পরিবর্তন আনতে হতে পারে। অফিসিয়াল কাজের জন্য দিনটি স্বাভাবিক থাকবে। একটি কঠিন কাজের মধ্য দিয়ে আজ আপনার দক্ষতা প্রমাণিত হবে। আপনি সেক্ষেত্রে জিতেও যাবেন। আপনার মধ্যে নতুন জিনিস লেখার আগ্রহ আজ রয়েছে, তবে আপনি যদি আগের কাজ এখনও শেষ না করে থাকেন তাহলে নতুন কিছু নেওয়ার আগে সেটা শেষ করুন। আজ এটা অত্যন্ত প্রয়োজন কি আপনি নিজের আর্থিক মামলার সমস্ত জরুরি খবর খুঁজে বার করুন। কোন আর্থিক নির্ণয় নিবেন না, কেননা সমস্যা হতে পারে। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকলে আপনি অপ্রয়োজনীয় সমস্যা এড়াতে সক্ষম হবেন। যদি আপনাকে বিগত কিছুদিনের মধ্যে কোন রোগের সম্মুখীন হতে হয়েছে তো আজ আপনি ভালো বোধ করবেন। মাথা ব্যথা, পেট ব্যথা বা সর্দিকাশিজনিত অসুবিধা থেকে আপনি রেহাই বোধ করবেন। ভালো খাওয়া দাওয়া ও ব্যায়ামের দিকে নজর দিন যাতে আপনার তরতাজা ও সঠিক পথে এগিয়ে যাবে। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজই অনলাইনে নতুন কিছু শেখার চেষ্টা করুন। চেষ্টা করব। রাজনীতির সাথে যুক্ত ব্যক্তিরা আজ কিছু বড় সাফল্য পেতে পারেন। আপনার সমস্যায় আপনার জীবনসঙ্গী এবং পরিবারের সদস্যদের সমর্থন নিন। আপনি আপনার প্রিয়জনের সাথে আপনার হৃদয় ভাগ করে নিতে পারেন।
বিবাহিত ব্যক্তিরা তাদের সম্পর্কের ক্ষেত্রে খুব ভালো বোধ করবেন। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল ৮। আপনার মন সামাজিক কাজে দান করার জন্যে হবে। নিজের মনের কথা শুনুন আর কোনো সামাজিক শতস্থানের মদত করুন। এই পুণ্য কাজে যতটা খুশি নেওয়ার লোকেদের হবে ততটা খুশি আপনারও হবে। ব্যবসা চাকরি, আজ আপনি লটারি এবং বাজি দ্বারা প্রভাবিত হতে পারেন। তোমার দূরে থাকা উচিত। ব্যবসা এবং চাকরিতে তোমাকে সাবধানে কাজ করতে হবে। তোমার ভবিষ্যৎ উন্নত করার জন্য তুমি নতুন পদক্ষেপ নেবে। কেতুর কারণে আজ হঠাৎ লাভক্ষতির পরিস্থিতি তৈরি হতে পারে, তাই তুমি যে কোনো কাজেই সাবধান থাকো। ভাইবোন এবং বন্ধুদের সহায়তা তোমাকে কর্মক্ষেত্রে সুবিধা দিতে পারে। আজ আপনার অফিসে অনেক কাজ আপনার জন্য অপেক্ষা করছে। চিন্তা করবেন না, নিজের কাজকে গুরুত্ব দিলেই আপনি শান্ত হয়ে যাবেন। আপনার সিনিয়রদের সাহায্য নিয়ে বহুদিন ধরে পড়ে থাকা কাজ শেষ করুন। আজ আপনি নিজেই সাবধান থাকুন, কেননা আপনি নিজেই জানেন যে আপনি আর্থিক সমস্যা ভবিতব্য, যেরকম গাড়ির দুর্ঘটনা হয়ে গেলে বা জলের কোনো পাইপ ফেটে যায় সেরকমই। এই জন্য খেয়াল রাখুন রে ভবিষ্যতে আসা সমস্যার জন্য আপনার কাছে পর্যাপ্ত টাকা পয়সা থাকে। স্বাস্থ্যের দিক থেকে সামান্য হজমের ব্যাধি হতে পারে, তবে নিশ্চিত থাকুন এটি গুরুতর কিছু নয়। আজ আপনি আপনার শারীরিক ক্রিয়ার ওপর নজর দেবেন। আজ আপনি যোগা আর ধ্যানের ব্যাপারে ভাববেন যাতে আপনার মানসিক স্থিতি শোধরাবে। আপনি টাটকা খাবার নেবার প্রতি নজর দেবেন যাতে আপনি পরিমিত আহার নিতে পারেন। আপনি আপনার বন্ধুদের সঙ্গে ভালো সময় কাটান যাতে আপনার মেজাজ খুব ভালো থাকবে। আজ আপনি জীবনের প্রতিটি ক্ষেত্রে নিজেকে ভাগ্যবান মনে করবেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। নতুন চ্যালেঞ্জের জন্য নিজেকে প্রস্তুত রাখবেন। আপনার মূল্যবান জিনিসপত্রের দিকে নজর রাখুন। যারা বিয়ের জন্য অপেক্ষা করছেন তারা আজ সুসংবাদ পেতে পারেন। যারা বিবাহিত তাদের কিছু তিক্তমিষ্টি অভিজ্ঞতা হতে পারে। আজকের দিনটি আপনার শুভ রং হলুদ। আজকের দিনটি আপনার ভাগ্যবান সংখ্যা ৬। আজ আপনার কাছে যতগুলি মাধ্যম আছে তার প্রয়োগ সমাজ কল্যাণের জন্য করুন, আর নিজের লোকেদের খুশি করার জন্যে ও করুন। আজ আপনি হয়তো কিছু দান করবেন অথবা নিজের সঙ্গীর জন্যে উপহার কিনবেন। আপনার মাধ্যমে কেউ না কেউ তো লাভবান হবেই। ব্যবসা চাকরি, আজ অনেক উৎস থেকে আর্থিক লাভ সম্ভব। পরিবারের আরামায়েশের সাথে সম্পর্কিত জিনিসপত্র কেনাকাটা হবে। কর্মক্ষেত্রে আপনার স্তরে প্রতিটি বিষয় মিটিয়ে ফেলার চেষ্টা করলে তা আপনার জন্য ভালো হবে। যুবকদের উচিত অপ্রয়োজনীয় কাজ থেকে মনোযোগ সরিয়ে তাদের ক্যারিয়ারের দিকে মনোনিবেশ করা।
এখনই আপনি নিজের কর্মজীবনের ব্যাপারে গুরুত্ব দিয়ে ভাবুন। যারা মাস কমিউনিকেশনে আছেন তাদের আজকের দিনটি ভালো যাবে। আপনি আজ নতুন নতুন সুযোগ পেতে পারেন যা হাতছাড়া করা উচিত হবে না। আর্থিক ব্যাপারে আজ আপনার সামনে খুব সমস্যা এসে দাঁড়াবে। আপনি বুঝতে পারবেন না যে কি করে এই আর্থিক সংকট থেকে মুক্তি পাবেন। খুব লজ্জাজনক স্থিতিতে আপনি ফেসে যাবেন, কিন্তু ঘাবড়াবেন না, এটা কিছুদিনেরই জন্য। স্বাস্থ্য, উচ্চ কোলেস্টেরলযুক্ত খাবার থেকে দূরে থাকুন, কারণ আপনার দুর্বল জায়গা হল আপনার পেট। আজ কিছু লোক হিট স্ট্রোকে ভুগতে পারে। গরম বাতাস এড়িয়ে চলুন। আপনাকে এই ভালো সময়ের সদব্যবহার করতে হবে এবং ঘর থেকে বাইরে বেরিয়ে জীবনের আনন্দকে লুঠে নিতে হবে। আপনি এই শরীরকে চিরদিন যদি বজায় রাখতে চান তো এই তরতাজা দিনগুলির সঠিক ব্যবহার করতে হবে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি বিশেষ দিন, এটা ফলপ্রসূ হবে। তোমাদের মধ্যে কেউ কেউ পরিবারে উত্তেজনাপূর্ণ কিছু করার প্রয়োজন বোধ করবে। মিথ্যাবাদীদের থেকে দূরে থাকো। বিবাহিতদের পারিবারিক জীবন সুখী হবে। আজকের দিনটি তোমার শুভ রং লাল। আজকের দিনটি তোমার শুভ সংখ্যা 9। অনেক কাজ একসাথে চলবে। আজ আপনার বাড়িতে বিদেশ থেকে অতিথি আসার সম্ভাবনা আছে। নিজের সব হয়রানিকে দূরে রেখে নিজের বন্ধু আর আত্মীয়দের সাথে আনন্দ করান। ব্যবসা চাকরি, আজ আপনি অর্থের বিষয়ে ভালো খবর পেতে পারেন। আপনি একটি সম্পত্তি কেনার কথা বিবেচনা করতে পারেন। যারা তাঁবুর ঘর ব্যবসা পরিচালনা করছেন তাদের আজকের দিনটি আরামদায়ক হবে। ব্যবসায় উৎপাদনের পাশাপাশি মানের দিকেও মনোযোগ দিন। আজ আপনার অফিসের কর্মক্ষমতা প্রশংসনীয় হবে। আপনি যদি বিভিন্ন ধরনের কাজ হাতে নেন তাহলে আপনার লাভ হবে। এতে আপনি আপনার কাজের উপভোগ করবেন এবং একই সঙ্গে জীবনে এগিয়ে যাওয়ার জন্য নতুন নতুন বিষয়ে নিজেকে দক্ষ করুন। আজ আপনি কোন ভালো কাজের জন্য দান করবার কথা ভাববেন। আপনার যদি খুশি হয় তো আপনি এরকমই করুন। এই সামান্য কারণে আপনার ব্যাংক ব্যালেন্সে কোনো প্রভাব পড়বে না। এইসব দিনগুলোতে আপনার খরচা করতে খুব ইচ্ছে করবে, কিন্তু সংযম রেখে চলুন। স্বাস্থ্য, আজ তুলসী খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো হবে। আজ আপনি শারীরিক ও মানসিকভাবে সুস্থ বোধ করবেন, এই জন্য আপনি নির্দ্বিধায় কাজ করে যান। আজ যদি মানসিক চাপ কম হয় তো আপনি আপনার বন্ধুবান্ধব ও পরিবারের লোকজনের সঙ্গে আনন্দ করতে সমর্থ হবেন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ বেশিরভাগ জিনিসই আপনার ইচ্ছানুযায়ী ঘটবে হবে। আশা করা হচ্ছে যে আপনাকে কোনো অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হবে। আপনার আগ্রহের পরিবেশ পাবেন। আপনার শত্রুদের উপরও কড়া নজর রাখতে হবে। বিবাহিতদেরও বিবাহিত জীবনে সুখ থাকবে। দূর সম্পর্কের লক্ষণগুলি আপনার সঙ্গীর কাছ থেকে ভালোবাসা অনুভব করে।
আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল 7। আপনার জন্যে একটা সুযোগ হবে নিজের দুঃখ আর চিন্তাকে ভুলিয়ে দেওয়ার, নিজের প্রিয়জনদের সাথে আনন্দ করার। আপনি এর জন্যে নিজের মধ্যে খুব স্ফূর্তি অনুভব করবেন। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থা ভালো এবং এটি স্থিতিশীল থাকবে। আপনি এমন বিনিয়োগ করতে পারেন যা আপনাকে দুর্দান্ত রিটার্ন দিতে পারে। ব্যবসায়িক টিপসের জন্য আজই সিংহ রাশির সাথে কথা বলুন, তিনি আপনার জন্য কিছু খুব দরকারি তথ্য পাবেন। আজই সমস্ত কাজ সময়মতো সম্পন্ন করার চেষ্টা করুন। কাজের জগতে পারস্পরিক সম্পর্ক আপনার উদ্দেশ্য পূরণে সাহায্য করবে। আপনি যদি আপনার সহকর্মীদের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখেন তাহলে আপনার ভালো মুনাফা হবে। আজ আপনি অন্য কারুর সাহায্যের জন্য কিছু খরচ করবেন। আজ কিছু ধার্মিক কাজও করবেন। আপনার আর্থিক ও সামাজিক স্থিতিকে কিছুটা ব্যবহার করুন এবং অন্য কারুর ভালো করুন। আপনি বুঝতে পারবেন যে পরে এর সুফল পাবেন। এতে একটা মানসিক সন্তুষ্টিও পাবেন। এরকম কিছু সম্পর্ক তৈরি হবে যাতে ভবিষ্যতে আপনার লাভ হবে। স্বাস্থ্য, ব্যস্ততার কারণে আবহাওয়ার প্রতিকূল প্রভাব পড়তে পারে। আজ আপনি শরীরের দিক থেকে প্রচণ্ড সুস্থতা বোধ করবেন। আপনার কাছে সঠিক মাত্রায় প্রাণস্পৃহা থাকলে তার প্রয়োগ প্রয়োজনীয় ব্যায়ামে করবেন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি আনন্দে পূর্ণ হবে। যারা তোমাকে সাহায্য করতে চায় তাদের উপর রাগ করো না। খেলাধুলার সাথে জড়িতদের তাদের অনুশীলন চালিয়ে যাওয়া উচিত। আজ শুধুমাত্র তোমার স্ত্রীর জন্য কিছু সময় আলাদা করে রাখো। প্রেমের জীবনে তুমি তোমার দিনটি ভালো কাটবে এবং তাদের সাথে অনেক কথা বলবে। আজ তোমার ভাগ্যবান সংখ্যা হল 2। আজ আপনি ভীষণ দয়ালু মুডে আছেন আর কোনো চাহিদাগ্রস্ত মানুষকে সাহায্য করতে চান। আপনি দেখতে পাবেন নিজের নেতিবাচক চিন্তাধারা ত্যাগ করে আপনি না শুধু সম্বন্ধের মধ্যে পরিবর্তন আনতে পারবেন, বরং নিজেও খুব খুশি অনুভব করবেন। ব্যবসা চাকরি, যদি আপনি আগে কারো কাছ থেকে ঋণ নিয়ে থাকেন, তাহলে আজই তা তুলে নিতে পারেন। অর্থ সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত লাভজনক হবে। ব্যবসায় আপনি কাঙ্ক্ষিত সাফল্য পাবেন। কাজের সাথে সম্পর্কিত বিষয়ে ধীরে ধীরে অগ্রগতি দেখতে পাবেন। আপনার আইনি নথিপত্র নিরাপদে রাখুন। আজ আপনাকে নিজের দক্ষতা প্রমাণ করতে হবে এবং এক্ষেত্রে আপনাকে নিজের সময় ও কাজের দক্ষতা পূরণের মাধ্যমে আপনি শুধু কর্মজীবনেই এগিয়ে যাবেন না, স্বীকৃতিও পাবেন। আজ আপনি এটাই ভাববেন নিজের পয়সা এমন কোন জায়গায় নিবেশ করি যেখানে দেখাও যাবে না। মানে আপনি ভাববেন যে অর্থ এমন জায়গায় নিবেশ করি যার খুব তাড়াতাড়ি লাভ আপনার ও আপনার পরিবার পাবে। হয়তো আপনি ঘরের সাজসজ্জার ওপর খরচ করবেন বা পুরো পরিবারকে ভালো খাওয়া দাওয়া করাবার জন্য খরচ করতে চাইবেন। যাই হোক, আপনার পরিবারের লোকেরা এর মজা নেবে।
স্বাস্থ্য, যোগব্যায়ামে শ্বাস প্রশ্বাসের ব্যায়াম বা আসন করলে শারীরিক এবং মানসিক উভয় স্তরেই উপকার পাওয়া যাবে। আপনার স্বাস্থ্য সন্তোষজনক থাকবে, তবুও আপনাকে কিছুটা সাবধান থাকতে হবে। তাই আপনি নিয়মিত ব্যায়াম করুন। যদি আপনি নিজেকে অসুস্থ মনে করেন তো সঙ্গে সঙ্গে বুঝে নিন আপনার শরীর খারাপ হচ্ছে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি ভালো যাবে। কিছু বন্ধু আপনার বাড়িতে আত্মীয় স্বজনের আগমনের সম্ভাবনা রয়েছে, এতে আনন্দ বজায় থাকবে। প্রতিবেশীদের সাথে ভালো আচরণ করুন। নতুন প্রেমের সম্পর্কের জন্য এটি খুব ভালো সময় হবে। যদি আপনি বিবাহিত হন, তাহলে আজ আপনার জীবনসঙ্গী আপনার উপর খুব খুশি হবেন। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল ১। পার্টিকে আপনি সর্বদা মনে রাখবেন। আজ আপনার বাড়ি আত্মীয়দের সাথে ভরা থাকবে। আজ বোধহয় তারা আপনার বাড়িতেই থাকবে, সেই জন্যে সম্পূর্ণ প্রস্তুত হয়ে যান। আর যদি তারা আপনার বাড়িতে নাও থাকে, তাহলেও আপনার দিনচর্যা পরিবর্তন করেই দেবে। ব্যবসা চাকরি, আজ একটি গুরুত্বপূর্ণ স্থানে সম্পত্তি কেনাকাটায় সৌভাগ্য লাভের সম্ভাবনা রয়েছে। শেয়ার বাজারে বিনিয়োগকারী ব্যক্তিদের সতর্ক থাকা উচিত। ব্যবসায়ীদের ধৈর্যের সাথে সমস্ত নিয়ম পরিকল্পনা করা উচিত। আজ কর্মক্ষেত্রে আপনার একটি ভালো সুযোগ আসতে পারে। খাদ্যশিল্পে কর্মরত ব্যক্তিদের দিনটি খুব ব্যস্ত কাটবে। আপনাকে আপনার সহকর্মী ও অন্যান্যদের উৎসাহিত করতে হবে যাতে তারা আরও বেশি পরিমাণে কাজ করে। কর্মীদের সঙ্গে আপনার যোগাযোগ ক্ষমতা আপনাকে শুধুমাত্র আপনার উদ্দিষ্ট লক্ষ্যেই পৌঁছে দেবে না, কর্মজীবনেও উন্নতি নিয়ে আসবে। আপনি কখনো অন্যের ভালো করেছিলেন, তাই আপনার মনে হবে যে তারই ফল পাচ্ছেন। দান করাতে আপনি কর ছাড় তো পাচ্ছেন। অতীতে অপরের জন্য যে মহৎ কাজ করছেন, তাদের আপনি নিজের পাশে পাবেন। আজ আপনি বুঝতে পারবেন যে অন্যের জন্য ভালো করলে অন্যেরাও আপনার ভালো করবে। এইভাবে চিন্তাধারা ইতিবাচক হয়। স্বাস্থ্য, খারাপ অভ্যাস এবং খারাপ মানুষ থেকে দূরে থাকুন। আপনার কোলেস্টেরল পরীক্ষা করুন। আপনার ভালো স্বাস্থ্য ও স্ফূর্তি আপনাকে ভবিষ্যতের অসুবিধা থেকে মুক্ত করে নেবে, কিন্তু আপনার বিশ্রামের জন্য সঠিক সময় অবশ্যই রাখবেন। আপনার ব্যস্ততা বজায় থাকবে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ তুমি এই বিষয়গুলিকে বেশি গুরুত্ব দেবে। আপনার কাছে যা গুরুত্বপূর্ণ তা দান করুন। অপরিচিতের সাথে তর্ক করবেন না, অন্যথায় বিষয়টি আরও বাড়তে পারে এবং আপনি সমস্যায় পড়তে পারেন। আপনার স্ত্রী আপনাকে এমন কিছু উপহার দিতে পারেন যা আপনার প্রয়োজনীয়। আপনি আজ আপনার প্রেমিকের সাথে উপভোগ করবেন।
আপনার আজকের ভাগ্যবান সংখ্যা হল 3। হঠাৎ আপনার বন্ধু আপনার সাথে দেখা করতে আসতে পারে। তাদের সাথে খুব আনন্দ করুন। কিন্তু আজ আপনাকে নিজের কাজেও লক্ষ্য দিতে হবে। সেই জন্যে কাজ আর আনন্দের মাঝে সমতা বজায় রাখুন। ব্যবসা চাকরি, আপনার আর্থিক অবস্থা খুবই স্থিতিশীল। বিবেচনা করুন, এভাবে এটি বজায় রাখার জন্য যথাসাধ্য চেষ্টা করুন। ব্যবসা বাণিজ্যে হঠাৎ করেই এমন কোনো ভালো ঘটনা ঘটতে পারে যা আপনি আশাও করেননি। সময় অনুকূল থাকবে, আপনি কর্মক্ষেত্রে হারানো জনপ্রিয়তা ফিরে পেতে সক্ষম হবেন। চাকরিতে অতিরিক্ত কাজের চাপের কারণে আপনাকে অতিরিক্ত সময় কাজ করতে হতে পারে। আজ আপনি বারংবার একটা সত্য উপলব্ধি করবেন, তা হল পরিশ্রমের কোনো বিকল্প নেই এবং সাফল্য পাওয়ার ক্ষেত্রে আপনাকে লম্বা পথেই যেতে হবে। তাই একটা সফল টিম তৈরি করুন এবং এই কঠিন সময়কে নিজের জীবনে আশীর্বাদ বলে মনে করুন। আজ আপনি নিজের পজিশন আর অর্থনৈতিক বলের দ্বারা অপরের সহায়তা করবেন। আপনি কোন সেবামূলক কাজে নিজের অর্থ নিবেশ করবেন বা কোনো পার্টনারকে খুব ভালো উপহার দেবেন। আপনার পজিশন অনুযায়ী, আপনার আর্থিক স্থিতি অনুযায়ী আর অপার দয়ালু মনোভাবের কারণ অন্যেরা লাভবান হবে। স্বাস্থ্য, পেটের সমস্যা থাকলে আয়ুর্বেদিক খাবার গ্রহণ আপনাকে সুস্থ রাখবে। আজ আপনি শিখবেন যে নিজেকে কিভাবে ভালোভাবে প্রকাশ করা যায় যাতে অন্য লোক আপনাকে সহজেই বুঝতে পারবে। আপনি আপনার ভাবনাকে বসে রাখুন যাতে কোনো শারীরিক বিকার না ঘটে। আপনাকে আপনার কাজ ও আত্মীয় স্বজনের মধ্যে সঠিকভাবে যোগাযোগের জন্য সচেতন থাকতে হবে। আজ গ্রন্থাগার থেকে আপনার মহতমন্ত্র ও পরামর্শদাতার পরামর্শ নেওয়া দরকার। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ যদি আপনি কোনো নতুন কাজ করেন, তাহলে আপনি ভাগ্য আপনার পক্ষে থাকবে। মনে রাখবেন যে আজ বাড়ির কোনো গুরুত্বপূর্ণ বিষয় প্রকাশ্যে আসতে পারে। আপনার প্রাক্তন প্রেমিকের সাথে দেখা হতে পারে। আপনার স্ত্রীর সাথে প্রেমময় কথোপকথন হবে। আজকের দিনটিতে আপনার ভাগ্যবান সংখ্যা 9। আপনার বাড়িতে খুশির পরিবেশ বজায় রয়েছে, কারণ আপনি জানেন আপনি নিজের পরিজন আর বন্ধুদের সাথে আনন্দ করছেন। বিদেশ থেকেও আপনার কিছু আত্মীয়রাও আসতে পারে, তাদের অভ্যর্থনার জন্যে প্রস্তুত থাকুন। কাজের বোঝা বোধ হয় আপনাকে তাদের সাথে আনন্দ করতে নাও দিতে পারে, কিন্তু আপনি দুটোর মাঝে সমতা বজায় রাখার চেষ্টা করবেন। ব্যবসা চাকরি, আয় বৃদ্ধির ইঙ্গিত রয়েছে। আপনি তোমাদের মধ্যে কেউ কেউ ব্যবসায় লাভবান হবেন বলে আশা করা হচ্ছে। নতুন ক্লায়েন্ট তৈরি হতে পারে। ঘরে বসে যে কোনো পরিকল্পনা বাস্তবায়নের জন্য তোমাকে কঠোর পরিশ্রম করতে হবে। তোমার সহকর্মীরা তোমার প্রচেষ্টায় সহায়ক থাকবে, যে কোনো লক্ষ্য অর্জন করা সহজ হবে।
পদোন্নতি সংক্রান্ত বিষয়েও বাধা আসার সম্ভাবনা রয়েছে। আজ হয়তো কোন কাজ পেতে বা করতে আপনাকে সামান্য বাধা পেতে হবে। ঘাবড়াবেন না, কিভাবে নিজের কাজ পাওয়া যায় সে চেষ্টা করুন। কাজের ক্ষেত্রে আপনার এই পদক্ষেপে ভালো ফলাফলই পাবেন। আজ আপনার মনে হবে যে টাকা পয়সা দিয়ে কাউকে সাহায্য করতে, কেননা আপনি জানেন যে এইরকম কাজের জন্য ভবিষ্যতে ভালো ফল পাওয়া যায়। আপনার নিজের খরচা পুরোই হচ্ছে, তো অন্যের জন্য একটু কিছু করলে আপনার কোনো ক্ষতি হবে না। স্বাস্থ্য, পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে গাফিলতি করবেন না, অন্যথায় আপনি অসুস্থ হয়ে পড়তে পারেন। শরীর সম্বন্ধিত ব্যাপারে নজর করে বলা যায় যে এটা আপনার পক্ষে ভালো দিন যখন আপনি আপনার ক্ষমতাকে বুঝে আপনার কাজকর্মে সংযোজিত হবেন। ভালো খাবার দাবারের প্রতি নজর দিন এবং নিজেকে মনোরঞ্জনজনিত কাজকর্মে ব্যস্ত রাখুন যাতে আপনি ঠিক থাকেন। আপনি আপনার প্রাণস্পন্দনকে বাড়তে দেখবেন, যাতে আপনার মেজাজ ভালো থাকবে ও আপনার দিনগুলি আনন্দে অতিবাহিত হবে।